আমরা মৌলবীরা আমাদের বউকে কতটা ভালোবাসি আমাদের বিবিকে জিজ্ঞেস করো। আর কলকাতায় যারা স্ট্যান্ডার্ড, যারা বলছে মুসলমান লোকরা নিজেদের বউদের উপরে জুলুম করে, তাদের বউরা কুকুরের সাথে শোয়, কুকুরের সাথে শোয়। আর সে হারামখোর মদ খেয়ে পড়ে আছে, তার বউ কুকুরের সঙ্গে জিনা করছে। লন্ডন, আমেরিকা, আফ্রিকা, আমাদের ভারতেও চালু হয়েছে। তারা এই কথা বলবে? খবরদার, যাদের মেয়েরা হিজাব পরে স্কুলে যায়, আপনারা স্ট্যান্ড থাকুন নিজের জায়গায়, আল্লাহর কসম আপনি জান্নাত পাবেন। এই বেঈমান কাফেরের কথাই কান দিবেন না, এই নেমোখারামদের মিডিয়াদের কথাই কান দিবেন না। যারা বলছে কোরআন के अंदर आए, तुम लोग जिसको बुला रहे हो अपने चैनल पर, डिबेट पर, वो मौलवी नहीं है, वो काट मौलवी है, वो गंडू है। अगर हिम्मत है तो हमारे जैसे बाप का बेटा मौलवी को बुला के देखो, तो हम कुरान से तुमको बतलाएंगे कि कुरान के अंदर कहां लिखा है वदरिब खुमूरिहिन्न अला जुनूबिहिन, हे औरत तुम अपने आप को ढाक लो, तुम बलात्कारी नहीं हो सकती। তোমরা নিজেদিকে পর্দা করে নাও, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ডোমজুড় বাজারে যদি, রানীহাটি বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কথা বলেন না কেন? আপনারা বুবা? যদি বুবা হন আমি খালি টানা তফসির করতে পালিয়ে যাই, গাঁজা করি, ওই গল্পই ভালো আপনাদের লেগে। মায়েরা, বাপেরা, বোনেরা এই গল্প করে দেওয়াই ভালো, উত্তর দিতে পারেন না। কলার উপরে মাছি ছিলে বিক্রি করলে সেই কলা কিনবেন আপনারা? কিনবেন না। মাশাআল্লাহ, এত ভালো বুদ্ধি। কেন? কলাটাই মাছি বসে গেছে। আমার মায়েরা, তোমরা কলার জাত, তোমরা যদি নিজেকে ঢেকে দাও তোমাদের ইজ্জত আল্লাহ বুলন্দিতে তুলে দেবে। আর যদি তোমরা নিজেদের শরীরকে খুলে দাও, মাছি বসার মতো তোমার উপরে জিনার চোখ পড়বে, ওই রকম কলার মতো তোমাদের বেজ্জতি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য মা হচ্ছে ঢাকার জিনিস, মা হচ্ছে ঢেকে রাখার জিনিস, মা খোলার জিনিস নয়। মায়েদিকে শোনেলেন, যে সমস্ত মেয়েরা স্কুলে কলেজে পড়েন, যেদের ব্রেনে এটা ঢুকছে যে সত্যিকারী মুসলমানদের এই মৌলবীরা মুসলমানরা মেয়েদিকে বোরকার নাম করে ঢেকে জুলুম করছে, তাদেরকে বলি শোনো, খুব ভালো করে বুঝবেন, নিজের ইজ্জত একটা জিনিস, খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আমি সেই মা দিকে বলতে চাইছি, সেই মা দিকে বুঝাতে চাইছি, যারা ফ্যাশনের যুগ চাইছে, যারা আধুনিকের যুগ চাইছে, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর লাডলা বিটি, তিনি যখন মারা যাবেন, স্বামী আলীকে, হযরত আলীকে ডেকে বলছেন, আলী, আমি যদি তোমার পূর্বে মারা যাই, তুমি আমার দাফন কাফন রাতের অন্ধকারে করবে। কেন? আজকের দিন পর্যন্ত আল্লাহর কসম, পৃথিবীর কোন পুরুষকে আমি আমার চোখের দ্বারা স্পর্শ করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন কি কোন পর পুরুষে আজ পর্যন্ত আমাকে তো দূরের কথা, আমার কাপড়ের একটা সুতো পর্যন্ত দেখতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রাতের অন্ধকারে দাফন করবে, পৃথিবীর কেউ যেন না বুঝতে পারে আল্লাহ নবীর বিটি, আলীর বিবি, হাসান হোসেনের আম্মা জান, জান্নাতের নারীদের সর্দারনি কি কালারের কাফন পরে দুনিয়া ছাড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর বিবি, 40,000 হাদিস বর্ণনাকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির জামানা থেকে কিয়ামতের সকাল পর্যন্ত এত ব্রিলিয়ান্ট মেয়ে আর পৃথিবীর বুকে জীবনে জন্ম নেবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। 40,000 হাদিস বর্ণনাকারী। আমার মায়েরা, তাদের আখলাক আর চরিত্রটা দেখো, তারপরে বলবে। যাদের মনে হচ্ছে যে ঢাকা দিয়ে রেখে জুলুম করছে, যে মায়েরা মনে মনে করছেন ইয়াসিন সাহেব আপনি আপনার বিবির জন্য বলেন, আমার বিবি বাড়ির বাইরে, আমার 14 বছর বিয়ে হয়েছে, 14 বছরে 14 বার 15 বার গেছে নাকি তাও হিসেব নাই বাপের বাড়ি। আমার স্ত্রী আজ পর্যন্ত আমার এলাকার কেউ বলতে পারবে না কারো প্যান্ডেলে বসে আমার বউ ভাত খেয়েছে বিয়েতে, দাওয়াতই দিতে পারবে না। যত বড়ই বড় লোক হোক, জুতো করে মারবো যদি বলে প্যান্ডেলে পাঠা, যত বড়ই ধনী হোক। আমার বিবি আমার ঘরের আমার মা বোনরা যাবে না প্যান্ডেলে খেতে। কেউ যদি আমার বাজারে, আমার বাজারের নাম গলসি বাজার থানা, যদি কেউ বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী একটা রুমাল কিনে নিয়ে গেছে বসে, তার জুতোর মালা পরবে শওকতের বেটা। এরপরে বলবেন আমি কি আমার স্ত্রীর উপরে জুলুম করি? খোঁজলাও গিয়ে, আমি রাত্রে 3টেই ঢুকি, 2:30টায় ঢুকি, আমার বিবি উঠে আমাকে পানি খাওয়ায়, চা খাওয়ায়, আমার ঘুম না আসা পর্যন্ত ফজরের পরে যতক্ষণ না ঘুমাই ততক্ষণ পায়ে তেল দেয়, পাটা টিপে দেয়। তাহলে নিশ্চয়ই আমার বিবিকে ভালোবাসি বলেই দেয়। আর তুমি মদ খেয়ে পড়ে থাকো ড্রেনে, আর তোর বউ শুয়ে থাকে কুকুরের সাথে, সেটার নাম আধুনিক।
তারা সমকামিতে লিপ্ত। যারা বলছে নিজেদের মুসলমানরা নিজেদের বউকে মেয়েদের উপরে জুলুম করে, আয় মিডিয়ার সামনে কুত্তার মতো চিল্লাস না। এক একটা মুসলমান নারীকে যারা পর্দা নসিবা মেয়ে, তাদেরকে জিজ্ঞেস কর, তারা তোদিকে জুতো করে মারবে। তারা জানে আমরা জুলুম করি না, তারা জানে কোনো মুসলমান জুলুম করে না। কে বললে জুলুম করা? শুনেলেন, আমাদের দেশের মিডিয়াগুলো এখন চলছে কিসে জানেন? দুটো জিনিসে চলছে। ওদের 24 ঘন্টার ভেতরে যতগুলো মিডিয়া আছে তাদের মুখটা খালি বন্ধ করে দেন। তারা যদি মুসলিম কোরআন, নামাজ, টুপি, হিজাব এই আলোচনা না করে, মিডিয়াগুলো কেউ দেখবে না, বন্ধ হয়ে যাবে। আর এখন কেউ যদি পাপুলিটি পেতে চায় পৃথিবীতে, বিশেষ করে ভারতে কেউ যদি নাম কামাতে চায়, খালি কোরআনের বিরুদ্ধে বলে দেন, হিজাবের বিরুদ্ধে বলে দেন, টুপির বিরুদ্ধে বলে দেন, মুসলমানের বিরুদ্ধে বলে দিলে সেই হচ্ছে ভারতের নায়ক। ঠিক কি না কথা বলে? একটা ওই খুশবু না বদবু পান্ডে আছে, কি নাম মেয়েটা? বদবু পান্ডে, হ্যাঁ, গন্ধ পান্ডে না বদবু পান্ডে না খুশবু পান্ডে না, মেয়েটা দেখবেন পাতলা করে বলছে মেরা 20 সাল উমর है, खाली चिल्लाते इसको अखंड भारत बनाएंगे। बना यार, हम भी तो चाहते हैं। हिंदू भाई खतरे में है। बड़ी अजीब बात है, हमारे देश के प्रधानमंत्री जी हिंदू है, हमारे देश के राष्ट्रपति हिंदू है, हमारे देश के जितने भी मुख्यमंत्री है सब हिंदू है, आईपीएस हिंदू है, सुप्रीम कोर्ट की जो जज है वो भी हिंदू है, सारे कोर्ट के जज भी हिंदू है। अगर सब हिंदू होने के बाद अगर हिंदू खतरे में है तो इससे अच्छा एक मुसलमान प्रधानमंत्री बना दो, कम से कम तो मुसलमान खतरे पे आ जाए। একটা মুসলমানকে প্রধানমন্ত্রী করে দে, মুসলমান খাতরায় চলে আসুক, তোরা এখন খাতরায় আছিস। কষ্টের বিষয়, ধোকা, প্রতারণা, হিন্দু ভাই দিকে ধোকা দেওয়া হচ্ছে, প্রবঞ্চনা দেওয়া হচ্ছে। আমার মুসলমান ভাই, আজকেই আমি দেখছিলাম অমুক জায়গা উত্তপ্ত, মুসলমান মুসলমানকে বোমা ছুটছে, মুসলমান মুসলমানকে গুলি করছে। কেন? গদির লড়াই। আল্লাহর কসম করে বলছি, এই লড়াই না করে সব থেকে বেশি লড়াই করো নামাজের পাটিতে। আমার নামাজ আমার আমল, আইয়ুকুম আহসানু আমালা, আমার আমলটা কি করে ভালো হবে এই চিন্তা করো, পরকালটা তোমার সুন্দর হয়ে যাবে। ওই জন্যে সবাই এই চিন্তাধারা নেবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেরের কথায় কান দিবেন না। মুসলমান যুবক যুবতী থেকে বলছি, দেখুন আমরা জলসায় গেলে, বিশেষ করে আমি তো কোনো রাস্তায়, আমি একটা দোকানে নেমেছিলাম বাড়ির জন্য মাল নিতে, এই আপনাদের সলম মোড়ের কাছে একটু খাবার নিলাম মেয়ের জন্য। তো 10-15 জন ছুটে এলো, হুজুর ছবি নেবো, হুজুর সেলফি নেবো।
সেলফি, এত ভালোবাসা সেলফি নিচ্ছে, কি বুঝলেন আপনি? দেখুন কত ছেলে আমাদের সেলফি নেয়, সেলফি নিচ্ছে আমার, বায়ান শুনে আমার, ভালোবাসে আমাকে, কিন্তু চুল কাটে শুয়োরের মাথার মতো, হানি সিং এর মতো। ঠিক কিনা কথা বলেন? কষ্ট ওই জায়গায় লাগে। তুমি বলছো ভালোবাসি হুজুর আপনাকে, প্যান্ট পরছো হারামখোর সালমান খানের মতো, ছিঁড়া প্যান্ট। আমি একটা জলসায় বলেছি, শুনেন, মানুষ যতদিন বেঁচে আছে জীবনের দাম আছে, মরে গেলে আর কোনো দাম আছে? কথা বলেন নাই। মানুষের জীবনের দামটা কেমন বলে দিই, মূল্যটা শুনেলেন, যারা গরিব আছেন তারাও শুনবেন, বড় লোকরাও শুনেলেন। একটা ছেলে, আমি গত 3 মাস আগে মুর্শিদাবাদে জলসা করেছি, 10,000 শ্রোতা, আপনাদের মতো এই 2000, 1000, 2000 শ্রোতা নয়, 10,000 শ্রোতা। হাতে একটা ঘড়ি পড়ে গেছি, আমি বললাম এই ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর 6000, একজন বললে হুজুর 3000, একজন বললে হুজুর 2500, একজন বললে হুজুর 1500, একজন বললে হুজুর 1200। যজন দাম বলেছে সবাই ঠিক বলেছে। আপনারা বলবেন হুজুর সবারই দামটা কি করে ঠিক হতে পারে? হ্যাঁ, যে 6000 বলেছে সে মনে করেছে এটা যখন হুজুরের হাতে আছে তাহলে 6000 টাকা ব্র্যান্ড মাল। যে 3000 বলেছে সেও ঠিক বলেছে, সে মনে করছে হুজুরের হাতে ঘড়ি আছে মানে 3000।